এত সুন্দর সোফা, এটা কত ভাই?
আরে ভাই অর্ধেক দাম,
আরে বাপরে বাপ, পিঙ্ক কালার।
Pink colour.
দেখেন দর্শক, মাথা নষ্ট সোফা কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে। ভাই এ দেখি সোনা দিয়ে বাধাই করা, ভাই আসলে অর্ধেক দাম।
জি ভাই, এসএস এর সোনা দেওয়া, অর্ধেক দাম আজকে ভাই।
দেখেন এত চমৎকার কালার, পিঙ্ক কালার, আপুদের ক্রাশ।
জি ভাই, পিঙ্ক কালার। জি, আপুদের ক্রাশ।
এই পাশে দেখতেছি সিঙ্গেল, এই পাশে ডাবল, আসলে অর্ধেক।
এই পাশে সিঙ্গেল, এই পাশে ডাবল। আসলে অর্ধেক।
ভাই আপনার কাছে নাকি 2500 টাকায় সোফা আছে?
অবশ্যই 2500 টাকা সোফা আছে, আসলেই আছে ভাই।
কি আসলে আছে? আচ্ছা ভাই, এই যে যেটা দেখাইতেছেন এটা কি মডেল ডিজাইন আনছেন?
এটা হলো পাখি মডেল কই ভাই।
পাখি মডেল।
জি ভাই,
দেখেন অবস্থাটা কতটা চমৎকার কিন্তু সোফা কিন্তু দর্শক বাংলাদেশের বাজারে চলে আসছে। ভাই নরম হবে?
তোলতলো একবার 4 ইঞ্চি ফর্ম ভাই, একবার তোলতলো।
ও রে নরম, চমৎকার। দেখেন মানে কতটা চমৎকার কিন্তু হবে। এছাড়া ডিজাইন আছে?
আরে ভাই অভাব নাই।
আরে বাপরে বাপ, এটা কি মডেল?
এটা হলো আরবের কালো ঘোড়া ভাই, আরব দেশ থেকে নিয়েছি, অ্যারাবিয়ান মডেল।
আরব দেশ থেকে? চমৎকার, দেখেন অ্যারাবিয়ান মডেল। ভাই আসলেই 2500।
আসলে 2500।
আচ্ছা 2500 টাকায় কিন্তু দর্শক আপনারা কিন্তু সোফা নিতে পারবেন। কেউ যদি সিঙ্গেল এই এক সিট নেয় দাম কত?
এক সিঙ্গেলটা হলো 6000 টাকা, ডাবল হচ্ছে 8000 টাকা, 8000 টাকা, 22,000 টাকা।
ওকে, এই যে ডাবল, এই যে ডাবল, টোটাল ধামাকা ডিসকাউন্ট।
ধামাকা ডিসকাউন্ট 2000 টাকা ডিসকাউন্ট, মাত্র 20,000।
ওকে, মাত্র 20,000 টাকায় কিন্তু চমৎকার এই সোফা কিন্তু দর্শক আপনারা কিন্তু নিতে পারবেন। যারা বাসা বাড়ির জন্য রিজনেবল প্রাইজিং এ সোফা খুঁজতেছেন, সরাসরি কিন্তু কারখানা থেকে আজকে আপনাদেরকে সোফা দেখালাম। 2500 টাকা সোফা কোথায়?
জি জি, এই যে 2500,
এই হলো 2500, গ্যারান্টি ওয়ারেন্টি আছে লিখিত।
10-15 বছর গ্যারান্টি ভাই, লিখিত।